কাশির কথা যখন আপনি বললেন, এখানে আরেকটা জিনিস আছে যেটা ভেরি কমনলি সমস্ত ঘরে ইউজ হয়, সেটা হচ্ছে নেবুলাইজার। সেটাও তো ফুসফুসেই যায়। তো এটার সঙ্গে এটার তফাৎ কি আছে?
দেখুন, এই যে আমরা যে ইনহেলার ব্যবহার করি, এটা দু তিন রকম ভাবে, যে কিছু আছে আমরা পাউডার ফর্মে হয়, সেটা সাক করে টানতে হয়, কিছু আছে স্প্রের মাধ্যমে দিতে হয়, সেটা একটা স্পেসারের মাধ্যমে দেওয়া হয়, আর কিছু আছে ধরুন আমাদের সেটাও টানতে হয় কিন্তু সেটা পাউডার ফর্মে থাকে না, সেটা একেবারে মিস্ট ফর্মে থাকে।
হুম। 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 হুম।
এবার যে নেবুলাইজার মেশিনটা, সেটাও কিন্তু একরকমের এরকম মিস্ট ফর্মেশন করছে, তার ভেতরে একটা মেশিন থাকে, বিভিন্ন তার গ্রেড মেশিন আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
এবার সেইটা যখন হচ্ছে যে ওয়াটারি যে আপনার ওষুধটি থাকছে সেটাকে ভেপরাইজড করছে, আমি মাস্কের মাধ্যমে যখন নিচ্ছি সেটা আমার শরীরে প্রবেশ করছে, মানে নাক এবং মুখ দিয়ে ফুসফুসে যাচ্ছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু খেয়াল রাখতে হবে যে ওই যেভাবে দিচ্ছি তাতে বেশ কিছুটা সময় লাগে, কম করে পাঁচ দশ মিনিট মতো লাগে পুরোপুরি ওষুধটা যেতে।
আচ্ছা। আচ্ছা।
এবার এই যখন আমি নেবুলাইজারটা দিচ্ছি, এটা দুভাবে দেওয়া যায়, এক হলো আমি এয়ারের মাধ্যমে দিতে পারি মেশিনে, আর এক হলো অক্সিজেনের হাই প্রেশার তার মাধ্যমে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো আমি যখন ধরুন এয়ারে মেশিনের থ্রুতে দিচ্ছি, অতক্ষণ কিন্তু আমার যে ফুসফুসে অক্সিজেনের পরিমাণটা কমে যায়।